আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তার ক্ষেত্রে আমি বলবো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। কেননা আমরা হয়তোবা অনেকেই মোবাইল ফোনগুলা ব্যবহার করি। আমরা যে কোনো সময় যদি কোনো প্রকার অ্যাপসের মধ্যে আমরা ঢুকি, তার ক্ষেত্রে এক প্রকার অ্যাডের কারণে আমরা কোনোভাবে অ্যাপ থেকে যদি বেরও হয়ে যাই, তার ক্ষেত্রেও আমরা দেখতে পারি আমাদের এই ফোনের মধ্যে অ্যাড অটোমেটিকলি চলে আসে। তো তার ক্ষেত্রে আমরা অনেকভাবে ট্রাই করি আসলে এই অ্যাডগুলো বন্ধ করার জন্য। এগুলোর মধ্যে অটোমেটিকলি এক প্রকার অ্যাডগুলো চলে আসে। তো আমি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই ফোনের মধ্যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি যদি ইমোর মধ্যে ক্লিক করি, আপনারা দেখবেন এটার থেকে আমি যে সময় বের হতে যাই বা এখান থেকে বের হতে গেলে এক প্রকার অটোমেটিকলি অ্যাডগুলো চলে আসে বা অ্যাডের যন্ত্রণায় এই ফোনগুলো ব্যবহার করা যায় না। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে এই অ্যাডগুলা কীভাবে বন্ধ করতে পারবেন তার জন্য টোটালি আমি আপনাকে বলবো, আপনি যদি এরকম প্রবলেমের মধ্যে পড়ে থাকেন তার ক্ষেত্রে আপনি টোটালি যদি আজকে এই ভিডিওটা ফলো করেন তার ক্ষেত্রে আপনিও এই কাজগুলো নিজেই করতে পারবেন। তো তার জন্য আমরা যেটা করব, ফার্স্ট টাইম আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ফোনটাতে টোটালি ডাইরেক্টলি এখানে আমরা অ্যাবাউট সিস্টেমে চলে যাব। অ্যাবাউট সিস্টেমে চলে যাওয়ার পর আমাদেরকে এখান থেকে খুঁজে বের করে নেওয়া লাগবে। তো তার জন্য আমি যেটা করব, ফোনের উপরে ডাইরেক্টলি মেনু যে সেকশনটা রয়েছে এটা থেকে সেটিংয়ের মধ্যে চলে গেলাম। সেটিংয়ের মধ্যে চলে যাওয়ার পর এখান থেকে যে সিস্টেমের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে রিসেট অপারেশন, এখান থেকে একটি অপশন রয়েছে, এখান থেকে ইরেসিং অল ডাটা। তো আমি এই মুহূর্তে এখানের মধ্যে আবারও ইরেসিং অল ডাটার মধ্যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার যে ফোনের পাসওয়ার্ডটা ছিল আমি এখানে আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দেব। আমাদের এখান থেকে ফরম্যাট করার জন্য আমাদের ফোনের পাসওয়ার্ডটা লাগবে। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট করব। নেক্সট করার পর এখান থেকে ইরেসিং অল ডাটা এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে এই মুহূর্তে আমার এই ফোনটি ফরম্যাট হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের প্রবলেমগুলোতে ফেস করেন বা এই ধরনের যা ঝামেলাগুলোতে আপনারা পড়েন, তো আমি আপনাদেরকে বলবো আপনি যদি চান তার ক্ষেত্রে আপনিও ঘরে বসে আপনার এই ফোনের কাজটা আপনি নিজেই সম্পূর্ণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই মুহূর্তে আমার এই ইউটিউব চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকেন তার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো আপনাদের যাদের ফোনের মধ্যে অ্যাড প্রবলেম, আপনারা চাইলে এভাবে কাজগুলো করলে খুবই অল্প সময়ের মধ্যে আপনি নিজেই ঘরে বসে এই কাজগুলো করে ফেলতে পারবেন।
আর যারা আপনার অনলাইন লক বা আপনার ফোনের অন্য অন্য প্রবলেম, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে এই ফোনের কাজগুলো করে নিতে পারবেন। তো আমাদের এখান থেকে ফোনটি চালু হতে একটু সময় লাগবে। আপনারা যেহেতু জানেন অ্যান্ড্রয়েড ফোনগুলা রিসেট করলে আমরা ফার্স্ট টাইম মার্কেট থেকে যেভাবে ফোনগুলো নতুন ক্রয় করি ঠিক ওই রকম সেম নতুন হয়ে যাবে। তো যাদের এই ধরনের প্রবলেমগুলো হবে আপনারা চাইলে ডাইরেক্টলি আমাদের শপে এসে এই কাজগুলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।